আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি মাংস ধুচ্ছি, ব্রয়লার মুরগি আনছে একটা আজকে বাজার থেকে, তো কেটে এখন ধুতে ধুয়ে ধুয়ে নিচ্ছি। আজকে ব্রয়লার মুরগি রান্না করব। আজকে ব্রয়লার মুরগিটা রান্না করব অন্যরকমভাবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর কি রান্না করব সেটাও দেখবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। দেখা শুরুতে মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন। তো এখানে যে আমি রান্না করতে চলে আসছি, মাংসটা আমি ধুয়ে নিলাম ভালো করে, দেখতেই পেলেন। আর রান্না বসিয়ে দিচ্ছি, হাঁড়ি বসিয়ে দিছি, হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তো আজকে ব্রয়লার মুরগিটা অন্যরকমভাবে একটু সাদা রান্না করব, মানে কুরমা রান্না করব। ব্রয়লার মুরগি দিয়ে কুরমা রান্না করব। তো আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো প্রথমে আমি তেলের মধ্যে তেলটা গরম হওয়ার পরে তিনটা তেজপাতা দিয়ে দিছি। তেজপাতাটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ বাটাও দিতে পারেন, তো আমি আর পেঁয়াজটা বাটি নাই, শুধু পেঁয়াজ কুচিটাই দিলাম। পেঁয়াজ বাটা দিলে আরও ভালো হয়, গ্রেভিটা আরও ঘন হয়। তো পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব, ভেজে নিয়ে তারপর সমস্ত মশলা দিয়ে দিব। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। এই তো পেঁয়াজটা আমার দেখুন হালকা ভাজা হয়ে গেছে, হালকা মানে একটু লাল হয়ে করে ভেজে নিছি। আর যে দিয়ে দিচ্ছি মশলা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, সমস্ত মশলা দিয়ে দিলাম। তো মশলাটা আমাকে বের করে দিল সোহাগের আব্বু, ওই পাশ থেকে হেল্প করছে আমাকে। তো রান্নাবাড়ার কাজ কিন্তু একা করা যায় না, একজন লোক লাগে। তো আমরা দুইজনে মিলে সমস্ত কাজ করি, সবটা আপনাদের সাথে শেয়ার করি না। সোহাগের আব্বু কিন্তু অনেক কাজ আমাকে সাথে হেল্প করে, আর এটা না করলে কিন্তু আমি পারতাম না এত কাজ করতে। আর এখন এত কাজ আমি করতে পারি না, আগে অনেক কাজ করছি, পুরো সংসারের কাজ আমি একাই করছি, দুইটা ছেলেকে মানুষ করা, সব কাজ করা। তখন তো আর আব্বু বাসায় থাকতো না, এখন তো বাসায় থাকে তাই একটু হেল্প করে। আর তখন বাসায় থাকতো না, ছেলেরা যখন ছোট ছিল তখন আমি একাই করছি কাজ। আর সমস্ত কাজ একটা সংসারে তো কাজ কত থাকে আপনারা তো জানেন, অনেক কাজ থাকে, তো সেগুলো করতাম। এখন পারি না, এখন আর একটা এখন সংসার বড় হয়েছে, কাজ বাড়ছে অনেক, এখন আর পারি না। তাই যে সোহাগের আপু হেল্প করে আমাকে, সাথে অনেক কাজে হেল্প করে। তো এতটুকু না করলে আমার অবস্থা আরও খারাপ হয়ে যেত। তো যাই হোক, এখন আর এত কাজ করতে ইচ্ছা করে না, বয়সের সাথে সাথে সব আর কি ইয়ে হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। যা আমার আমারও হয়েছে। এখন মনে হয় কেউ বসে বসে থাকি, কেউ কাজ করে দেখ, রান্না করে দেখ, আমি বসে বসে খাই, এরকমটা মনে হয়। তো এখানে আমি সমস্ত মশলা কষিয়ে নিলাম। তো এখানে শুধু হলুদের গুঁড়া দেইনি, আর সব মশলা দিছি। সাদা রান্না করব তো কুরমা রান্না করব, তো মশলা কষিয়ে যে মাংসটাও দিয়ে দিছি। তো দেখতে পাচ্ছেন মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম কাঁচামরিচ, দশ বারোটার মতো কাঁচামরিচ আছে এখানে। দিয়ে এখন ভালোভাবে আবারও নেড়ে চেড়ে ঢেকে দিব। তো এখন এই যে বলছিলাম যে রান্না বাড়ার কাজ এখন অনেক কষ্ট লাগে, কঠিন লাগে। আগে কঠিন লাগতো না, আগে সব কাজই ভালো লাগতো, আনন্দের সাথে করতাম, কিন্তু এখন আর ইচ্ছে করে না। এই আলসেমি করে করে বসে থাকতে থাকতে বেলা অনেকটা হয়ে যায় রান্নাঘরে আসতে। তো এখানে কিছু আলু দিয়ে দিলাম, সাদা রান্না করব, তারপরে আলু দিলাম, কারণ আলুটা দিলে একটু তরকারিটা বাড়বে আর সবাই আলু পছন্দও করে, তার জন্য কিছু আলু দিয়ে দিলাম। তো এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর কষানো হয়েছে। আমি কিন্তু এর আগে টক দই দিছিলাম, টক দই দিয়ে হয়তো দেখতে পারছেন, সেটা আমি হয়তো বলি নাই। টক দই দিয়ে তারপরে কষিয়ে নিছি। আর এখন দিয়ে দিলাম হচ্ছে লিকুইড দুধ, প্যাকেটের দুধ যেটা, সেটাই দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। আর সামান্য একটু পানি দিলাম ঝোলটার জন্য। পানি না দিলেও পারে হয়, আর দুধ দিয়ে করলেই হয়। তো এত দুধ তো আর নাই, সেই জন্য একটু পানি দিয়ে দিলাম। তো সমস্যা নাই, পানিও দেওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে। এখন আমি যে পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করে নেব। তো এই যে বললাম যে এত আলসেমি হয়েছে, মনে হয় বসেই থাকি। বসে থাকতে থাকতে এদিকে গ্যাসও থাকে না, আবার এদিকে রান্নাও করতে ইচ্ছে করে না। বসে থাকতে থাকতে রান্নাটা অনেক দেরি হয়ে যায়, মানে কোনো কাজ করতে ইচ্ছা করে না এরকম। তো এখানে বন্ধুরা দেখুন আবার আর দশ মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা আমি একটু ঝোলটা পাতলা পাতলা রাখবো, এটা ঘন করলেও ভালো হয়, কারণ কুরমা রান্না তো।
তারপর ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন এই যে আরেকটু হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে খেতে ভালো লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে কোরমাটা, আর খেতে কিন্তু দারুণ লাগবে। তো যাই হোক, মাশাআল্লাহ তরকারিটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে দেখতে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে ভালো লাগে, অনেক ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো, সে ভালো লাগার কথা প্রকাশ করা করতে পারছি না, মানে এতটা ভালো লাগে আপনাদের কমেন্ট পড়লে। তাই বেশি বেশি করে আপনারা কমেন্ট করবেন আর আমার ভিডিওটা দেখবেন, শেয়ার করে দিবেন। আর হচ্ছে এই তো রান্না প্রায় শেষ, কোরমাটা রান্না হয়ে গেছে। দিয়ে দিছি চিনি, তো চিনি তো দেখলেনই দিয়ে দিলাম। তো এখন আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। আর বলছিলাম যে কি রান্না করব, পোলাও রান্না করব। ওই একটা তরকারি রান্না করছি, আর কিছু করি নাই, কারণ রান্না করতে করতে তো অনেক দেরি হয়ে যায়, গ্যাস থাকে না। রান্না করতে করতে আর কি তিনটা বেজে যায়। আর রান্না যখন বসাই তখন তিনটা বাজে, আর তিনটার সময় গ্যাস বাড়ে, তার জন্য আর বেশি কিছু রান্না করি নাই। এই পোলাও আর একটা তরকারি রান্না করলাম, মুরগির কুরমা, ব্রয়লার মুরগির। তো এখানে চালটা ভেজে নিছি, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। চালটা ভেজে আমি গরম পানি দিয়ে দিব, পোলাওটা রান্না করে নিব এইভাবে, সাদা পোলাও। তো বন্ধুরা এই যে বড় একটা কড়াইতে বসাই দিছি। এই কড়াইটা আমি সবসময় ব্যবহার করি না, যখন বেশি রান্না টান্না করি তখন আর কি কড়াইটা নামিয়ে নেই, তাছাড়া এমনি ছোট কড়াইতে রান্না করি। এই তো পানি দিয়ে দিলাম, গরম পানি। পানিটাও কিন্তু সোহাগের আব্বুই দিয়ে দিল। বললাম না অনেক কাজে আমাকে হেল্প করে, সে এখন একটু রান্নাঘরে আসছিল, তার জন্য বললাম যে একটু পানিটা ঢেলে দেন। এই যে পানিটা ঢেলে দিচ্ছে। এরকম না করলে কিন্তু হয় না, একজন কাজে আর কি হেল্প করলে অনেকে হেল্পিং হ্যান্ড থাকে, তো আমার তো আর হেল্পিং হ্যান্ড নাই, তো নিজেরাই হাজব্যান্ড ওয়াইফ মিলেই আর কি সংসারের কাজ করি। আর এই যে দিয়ে দিলাম তিন চারটা আস্ত কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে এখন ঢেকে দিয়ে পোলাওটা রান্না করে নিব। অনেক সুন্দর ফ্লেভার আসতেছে, যেমন কুরমা রান্না করছি, কুরমার একটা ফ্লেভার আর পোলাওর ফ্লেভার দারুণ লাগতেছে। রান্নাঘরটা ম ম করতেছে, এত সুন্দর লাগতেছে। আর পোলাওটা আজকে এত সুন্দর হয়েছে, দেখুন বন্ধুরা আমার পোলাওটা কিন্তু এখন হয়ে গেছে। এই যে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, অনেক সুন্দর হয়েছে, চালটাও ফুটে গেছে আর অনেক সুন্দর ঝরঝরা হয়েছে, দেখেই বুঝতে পারতেছেন।
তো মাশাআল্লাহ পোলাওটা অনেক সুন্দর। আর সোহাগের আব্বু খুশি হয়ে গেছে। সোহাগের আব্বুর কিন্তু ভীষণ পছন্দ পোলাও। তাকে যদি তার ছোট ছেলে আর আমার ছোট ছেলে আর হচ্ছে আমার সোহাগের আব্বু, এই যে যদি প্রতিদিন পোলাও রান্না করে দেয় তাহলে খুব খুশি। আর এই যে বন্ধুরা দেখুন, আমি যে কুরমা রান্না করছি, এটা কিন্তু আরেকটু ঝোল শুকালে মাখা মাখা হয়ে যেত। তা আমি ঝোল শুকাই নাই, কারণ আমাদের ঘরে ঝোল পছন্দ করে সবাই। আর একটা তরকারি তো, তাই একটু ঝোল ঝোল রাখছি, না হলে আর একটু মাখো মাখো করতাম আর একটু সুন্দর হতো, ভালো লাগতো। এটাও ভালো লাগবে, খারাপ লাগবে না। তো এখানে যে সোহাগের আব্বুর জন্য খাবারটা বেড়ে নিছি প্লেটে, তরকারি দিয়ে দিচ্ছি। সে তো আর নেয় না, তার জন্য এই একবারেই দিয়ে দেওয়া, সে আর ভাত বা পোলাও নিবে না, এটাই খেয়ে খাওয়া হয়ে যাবে তার, সেজন্য আর বলে বাড়ি না। এই যে তো তরকারি দেওয়া হয়ে গেছে। এখন সোহাগের আব্বুকে যে টেবিলে খাবার দিয়ে দিছি, সে খেয়ে নিচ্ছে। হয়তো সে আর কি আর আজকে আর কি সারপ্রাইজ হয়ে গেছে। এটা রান্নার কথা ছিল না আমার, হঠাৎ করে আর কি রান্না করলাম। যে পোলাও চাল আছে ঘরে, তো রান্না করে দিই, খেয়ে শান্তি পাবে, মনটাও খুশি হয়ে যাবে, সেই জন্যই রান্না করলাম। তো সেও অবাক হয়ে গেছে যে পোলাও রান্না করছো। এই যে শসা কেটে নিছি। তো যাই হোক, সোহাগের আব্বু খাচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।